কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এটা কি জিনিস? বর্তমানে আমাদের সমাজে অনেককে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়, আর যাকে করা হয় তার কি অবস্থা হয়? সে তো মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে। এবং কি করলে আপনি এই অসুস্থ থেকে বেঁচে থাকবেন, সহজ কয়টা আমল আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দেবো। দেখুন, অনেককে কালো জাদু করা হয় আমাদের দেশে। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করার কারণে অনেকের জীবন থমকে যায়, সে আর সামনে অগ্রসর হতে পারে না, হয় অসুস্থ হয়ে পড়ে, না হয় সে একবার ডাউন খেয়ে যায়, তার বিভিন্ন কাজে বাধা চলে আসে। প্রিয় ভাইয়েরা, এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই জাদু করা হয়, তিনি চল্লিশ দিন কিংবা ছয় মাস অসুস্থ ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো কাজ করলেও তিনি ভুলে যেতেন, মনে হতো যে তিনি কাজটা করেন নাই, তার এরকম শুরু হয়ে গিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অসুস্থ হয়ে গিয়েছিলেন যে কোনো কাজ করে মনে হতো যে তিনি করেন নাই, অথবা কোনো কাজ না করে মনে হতো করেছেন, এরকম তিনি ভুলে যেতেন। এরকম চল্লিশ দিন কি ছয় মাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো জাদুর প্রভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই অসুস্থ এই অসুস্থ অবস্থায় তাকে কে কালো জাদু করেছিল? তাফসীরের মধ্যে আসছে লবিদ বিন আসাম নামক একজন ইয়াহুদি ছিলেন। সেই ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা একটা মেয়ে আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ছোট একটা মেয়ে আসতো। ওই লবিদ বিন আসাম ইয়াহুদি মুনাফিক সেই মেয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল এবং চিরুনি চুরি করে নিয়ে আসে, এবং সে এই চিল এই চিরুনির মধ্যে চুল দিয়ে ব্ল্যাক ম্যাজিক করে সেখানে এগারোটা গিট মারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অসুস্থ, তিনি তো বুঝতে পারছেন না তার কি হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকালবেলা উঠে বললেন যে আমাকে গতকাল রাতে দেখিয়ে দেওয়া হয়েছে আমার আসলে কি হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গতকাল রাতে আমি স্বপ্নে দেখলাম দুজন ফেরেশতা, একজন আমার মাথার পাশে আর একজন পায়ের পাশে, দুজন বসে একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে ইনার কি হয়েছে। আরেক ফেরেশতা জবাব দেয় ইনি জাদুগ্রস্ত। ফেরেশতা বলল কে জাদু করেছে? আরেক ফেরেশতা জবাব দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখতেছেন, দুই ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা কথা বলা নবীকে জানিয়ে দিচ্ছেন। ওই ফেরেশতা বলতেছে ইনাকে জাদু করেছে ইহুদি লবিদ বিন আসাম। ফেরেশতা জবাব দেয় কোথায় জাদু করেছে? তিনি বললেন বনু জুরাইকের খেজুর বাগানের জারওয়ান কূপের ভিতরে বিশ্বনবীর চুলের উপরে জাদু করা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা ঘুম থেকে উঠলেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী ওই কূপের মধ্যে যাও, সেখানে আমার বিরুদ্ধে জাদু করা হয়েছে, সেটাকে উদ্ধার করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুয়ার কাছে আসলেন, সেই কূপের নিচে তিনি গিয়ে দেখলেন যে খেজুরের কাঁদির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলকে এগারোটা গিট মেরে, চিরুনির মধ্যে গিট মেরে শয়তান জাদুকর জাদু করেছে, সেখানে ব্ল্যাক ম্যাজিক করেছে, যার প্রভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা মনে রাখতে পারতেন না, করলেও মনে হয় যেন করে নাই, এমন একটা অবস্থা তার শুরু হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কাছে যখন এটা আনা হলো, আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করলেন, সূরা ফালাকের পাঁচটি আয়াত, সূরা নাসের ছয়টি আয়াত, পাঁচ আর ছয় এগারো আয়াত। চুলের মধ্যে গিট দেওয়া কিন্তু এগারোটা গিট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সূরার এক একটা আয়াত পড়লেন। সূরা ফালাক থেকে শুরু করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এক একটা আয়াত পড়লেন আর এক একটা ফু দিলেন। এরকম সূরা ফালাক আর নাসের এগারোটি আয়াত পড়লেন, এগারোটা ফু দিলেন, সঙ্গে সঙ্গে সেই চুলের এগারোটা গিট খুলে জাদু থেকে মুক্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে যাদেরকে জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, আমি আপনাদেরকে বলবো সূরা ফালাক এবং নাস পড়ে ফু দেন। সূরা ফালাক এবং নাস বেশি বেশি পড়েন, কেননা এই সূরা ফালাক এবং নাস মানুষের চোখের বদনজর, মানুষের হিংসা, জাদু, ব্ল্যাক ম্যাজিক থেকে বান্দাকে হেফাজত করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আল্লাহর কাছে দোয়া করতেন।